যখন আপনি মন থেকে কিছু চাইবেন তখন ঠিকই আল্লাহ তাআলা আপনার সেই শখটা পূরণ করবে। আসসালামু আলাইকুম, আরও একটি ডেলি ব্লগে সবাইকে welcome করছি। আজকের ব্লগটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, তার কারণ হচ্ছে জীবনের এই প্রথম আমি নিজের উপার্জন করা টাকা দিয়ে কুরবানি দিব, আলহামদুলিল্লাহ। তো সেই জন্যেই বাজারে চলে আসছি। এই বাজারে এত বেশি ভিড় ছিল, এটা হচ্ছে জয়পুরহাট ক্ষেতলাল থানার ইটাখোলা নামে একটা বাজার। এখানে আসলে প্রচুর খাসির আমদানি হয়, এই কারণেই এই বাজারে আসলে আমাদের আসা। এবং আব্বু এখানে প্রত্যেক বছর এই বাজার থেকেই বিশেষ করে আমাদের কুরবানিটা নাই, তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে আমিও যাই। যদিও বাজারের ভিতরে সেভাবে আমি যেতে পারিনি, তবে আমি সাইডে ছিলাম, কারণ অনেক বেশি ভিড় ছিল, এর মধ্যে ঢোকা সম্ভব ছিল না, তো আর যাওয়াটাও ভালো দেখাচ্ছিল না, এই কারণে আমি সাইডে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের কুরবানিটা হয়ে গেল এবং প্রথম এই প্রথম আমি নিজে কুরবানি দিচ্ছি। তো এটার যে একটা ভালো লাগা বা এটার যে একটা কি বলবো, মনে মনে আসলে এত বেশি ভালো লাগছিল। আর সারফারাজ এত বেশি অ্যাক্টিভ যে সে এই যে বাজারটা, সে বাজারটা পুরাটা ঘুরেছে, মানে তার এত এনার্জি দেখে আমি একদম অবাক। এটা হচ্ছে গত মঙ্গলবার ছিল, আর সারফারাজের যে হাতটা ভাঙে সেটা তার পরের দিন হাত ভাঙে, তো তার আগের দিন কিন্তু ও বাজারে গিয়েছে, এইভাবে ঘোরাঘুরি করেছে। তো এই কালোটা হচ্ছে আব্বুদের, আর আমাদেরটা হচ্ছে লালটা। আমাদেরটার থেকে আব্বুদেরটা একটু বড় ছিল। তো আলহামদুলিল্লাহ সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি দিয়েছি। আমার খুব ইচ্ছা ছিল যে কোনো একটা সময় আমি নিজে আসলে কুরবানি দিব, যদি আল্লাহ তাআলার রহমত করে। তো অনেক ইয়ে করার পরে এই আব্বুদের যেটা সেটা হচ্ছে এই যে কাকার থেকে নিয়েছে, উনি অনেক বয়স্ক, নিজের বাসায় আসলে পালাতো, এই কারণে বারবার শুধু মানে খাসির কাছে বারবার আসতেছিল, বারবার খাসিকে নাড়তেছিল। তো আমার ভাই ওরটা নিয়ে আছে। আর সারফারাজের পছন্দের কালার হচ্ছে লাল, তার মধ্যে ও লাল কালার পেয়েছে, ও ওটাকে লাল লাল বলছে। তো এই তো আমাদের কুরবানি নেওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তো আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব হয়েছে ততটাই করেছি। এবং কুরবানি জিনিসটা ছোট বড় এটা আসলে বিচার করে না। আপনি যদি সৎ থাকেন এবং সৎ উপার্জনের টাকা হয় এবং আপনার যদি সামর্থ্য হয় আপনি দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ দিয়েছি। অনেক ইচ্ছা ছিল যে কখনো নিজের পরিশ্রম করা টাকা দিয়ে একটা কুরবানি একবার হলেও যেন আল্লাহ আমাকে দেওয়ার তৌফিক দান করে। তো অবশেষে সেইটা দিলাম এবছর। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসলে একটু একটু করেই তো মানুষ সামনের দিকে আগায় এবং পরিশ্রম করলে কিন্তু সফলতা অবশ্যই আসে, তবে অবশ্যই সেটা বুদ্ধি খাটিয়ে করতে হবে। শুধু গাধার মতো সারাদিন খাটলে কিন্তু সেটার কোনো পরিশ্রমের কোনো পারিশ্রমিক পাওয়া যাবে না। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।